hare krishna. আমরা আজকে আলোচনা করব শ্রীমতী তুলসী মহারানী কিভাবে এই জগতে আবির্ভূত হয়েছিলেন, তার আবির্ভাব রহস্য। তো এই সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে ত্রয়োদশ অধ্যায়ে নারদমুনি ভগবান শ্রী নারায়ণকে তিনি এই সম্পর্কে প্রশ্ন করছিলেন যে হে প্রভু, আপনার প্রিয় ভক্ত সতীসাধ্বী তুলসী মহারানী কিভাবে আপনাকে পতিরূপে লাভ করেছিলেন? তিনি কোন বংশে, কার ঔরসে, তার পিতামাতার কী নাম, তিনি কোথায় কিভাবে তিনি আবির্ভূত হয়েছিলেন সেই সম্পর্কে আমি জানতে ইচ্ছুক। তখন তার প্রতি উত্তরে ভগবান নারায়ণ বলেন, হে নারদমুনি, তুলসী মহারানী তিনি আমার অত্যন্ত প্রিয়। তো ধর্মসাবর্ণী নামে এক মনু ছিলেন, সেই ধর্মসাবর্ণী মনুর পুত্র ছিলেন বৃষধ্বজ। সেই বৃষধ্বজের পুত্র ছিলেন ধর্মধ্বজ। এই ধর্মধ্বজ এবং তার পত্নীর নাম ছিল মাধবী দেবী। তো এই ধর্মধ্বজ এবং মাধবী দেবীর কুল আলোকিত করে তুলসী মহারানী আবির্ভূত হয়েছিলেন। তো এখানে উল্লেখ করা আছে যে এই মাধবী দেবীর গর্ভে শত বছর ছিলেন এই তুলসী মহারানী। শত বছর গর্ভে থাকার পরে তার কুল আলোকিত করে এই তুলসী মহারানী তিনি শুভ দিনে শুভ তিথিতে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে তিনি এই ধর্মধ্বজ এবং মাধবী দেবীর কুল আলোকিত করে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে শুভ লগ্নে শুক্রবারে, বার ছিল শুক্রবার, এই শুক্রবারে তিনি লক্ষ্মীর অংশরূপা রূপে তিনি এই জগতে আবির্ভূত হন। এবং তিনি আবির্ভূত হওয়ার পর তার রূপমাধুর্য এতই মহিমান্বিত ছিল, সেখানে উপস্থিত সমস্ত নরনারীরা তাকে কার সাথে তুলনা করবে সেই সম্পর্কে তারা দ্বিধাগ্রস্ত ছিল। সেই তুলসী মহারানীর চরণে পদ্মচিহ্ন ছিল, সুমনোহর তার যে রূপমাধুরী ছিল, পদ্মের ন্যায়, কমলের পদ্মের ন্যায় তার যে চক্ষু ছিল সুমনোহর, তার নয়নজঙ্গল ছিল কমলের ন্যায়, তার শ্রীচরণে পদ্মচিহ্ন শোভিত ছিল, তার অদরষ্ঠ ছিল বিম্বফল তুল্য রক্তিম।
এভাবে বিভিন্ন গুণে গুণান্বিত, বিভিন্ন চিহ্ন দ্বারা শোভিত ছিলেন তুলসী মহারানী। তখন সমস্ত নারীরা তারা কার সাথে তুলনা করবেন সেই ব্যাপারে তারা চিন্তিত হয়ে পড়লেন। সেই দৃশ্য দেখে সেখানে উপস্থিত পণ্ডিতগণ তাকে যাতে কার সাথে তুলনা করা যাচ্ছে না, কার সাথে তুলনা করবেন, সেই তুলনাবিহীন কার সাথে তুলনা দান করতে পারছিলেন না, সেই জন্য তারা এই বিচার করে তার নাম দিলেন তুলসী। এভাবে এই ধর্মধ্বজ এবং মাধবী দেবীর কন্যার নাম হয় তুলসী। তারপরে তুলসী দেবী তিনি ভূমিষ্ঠা হয়ে তিনি সতী সাধ্বী স্ত্রীর ন্যায় তপস্যার জন্য তিনি বদরী বনে গমন করেন এবং সেখানে গিয়ে তিনি মম নারায়ণ স্বামী ববে তেতি, অর্থাৎ নারায়ণ আমার স্বামী হন, তিনি এই বলে তিনি তপস্যা শুরু করেন এবং সেখানে তিনি কঠোর তপস্যায় তিনি রত হন। সেখানে তিনি প্রায় চল্লিশ হাজার বছর তিনি বায়ু বক্ষণ করে তিনি তপস্যা করেন। চল্লিশ হাজার বছর তিনি বায়ু বক্ষণ করে তপস্যা করার পর দশ হাজার বছর তিনি সম্পূর্ণ প্রকার অনাহারে থেকে তিনি কঠোর তপস্যা করেন। চল্লিশ হাজার বছর বায়ু, দশ হাজার বছর সম্পূর্ণরূপে অনাহার। তারপরে তিনি এক পায়ে দাঁড়িয়ে তিনি আবার অনেক বছর, কয়েক হাজার বছর তিনি এক পায়ে দাঁড়িয়ে তিনি এভাবে কঠোর তপস্যা করতে লাগলেন ভগবান শ্রী নারায়ণকে প্রতিরূপে লাভ করার জন্য। এইভাবে তিনি দীর্ঘ হাজার হাজার বছর তিনি তপস্যা করেন। শুধু তাই নয়, তিনি গরম দিনে প্রচণ্ড গরমের সময় তিনি চারিদিকে আগুনে বেষ্টিত হয়ে, চারিদিকে তিনি প্রচণ্ড আগুনে বেষ্টিত হয়ে তিনি সেই আগুনের মধ্যে তিনি অবস্থান করে তিনি সেখানে তপস্যা করেন। তাছাড়া প্রচণ্ড শীতে তিনি গলা অবধি জলে নিমগ্ন হয়ে তিনি তপস্যা করেন। এইভাবে এই তুলসী মহারানীর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে শ্রী ব্রহ্মাদেব সেই বদরী বনে গমন করলেন এবং সেখানে তিনি তুলসী দেবীর সম্মুখে উপস্থিত হলেন। তো তুলসী মহারানীকে সম্মুখ তুলসী মহারানীর সম্মুখে উপস্থিত হয়ে ব্রহ্মাদেব বললেন, হে দেবী, তুমি তোমার যে অভি অভিলাষিত যে বর সেটি তুমি আমার কাছে প্রার্থনা করো। তখন সাথে সাথে তুলসী মহারানী শ্রী ব্রহ্মাদেবকে দর্শন করে তার শ্রীচরণ কমলে প্রণাম নিবেদন করলেন। প্রণাম নিবেদন করে তিনি ব্রহ্মাদেবকে বললেন, হে প্রভু, আমি শ্রী নারায়ণকে প্রতিরূপে লাভ করতে চাই।
কারণ আমি পূর্বে ব্রজে ছিলাম, আমি ব্রজের একজন গোপী ছিলাম, কিন্তু ব্রজের গোপী। তো এখানে একটা প্রশ্ন আছে, কেউ কেউ ভাবতে পারেন যে আমাদের এই যে ভৌম বৃন্দাবন রয়েছে, বর্তমানে এই জগতে যে বৃন্দাবন রয়েছে, আমরা সবাই ব্রজমণ্ডল পরিক্রমায় যাই, এই বৃন্দাবনের লীলা। তো না, এখানে এই বৃন্দাবনের লীলা এটি না। এখানে ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশদভাবে বর্ণনা করা হচ্ছে। এখানে আমরা যে লীলাটি আলোচনা করছি, তো এখানে বৃন্দাদেবীর আবির্ভাব সম্পর্কে স্কন্দ পুরাণে বর্ণনা করা আছে, বৃহৎ ধর্মগ্রন্থে আলোচনা করা আছে, বৃহৎ ধর্ম পুরাণে আলোচনা করা আছে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে আলোচনা করা আছে। তো এই তিন জায়গায় বৃন্দাদেবীর আবির্ভাব সম্পর্কে আলোচনা করা আছে, স্কন্দ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং বৃহৎ ধর্ম পুরাণে, এই তিন জায়গায় বৃন্দাদেবীর আবির্ভাব সম্পর্কে আলোচনা করা আছে। তো আমরা এখন যেটি আলোচনা করছি এটি হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে যে লীলাটি বর্ণনা করা আছে এটি হচ্ছে ব্রজ, অর্থাৎ গোলক বৃন্দাবন, গোলক বৃন্দাবনে যে লীলা হয়েছিল সেই লীলা। তো গোলক বৃন্দাবনের লীলা আর হচ্ছে এই ব্রহ্ম যে ভৌম বৃন্দাবনের লীলা, সেটার মধ্যে ডিফারেন্ট আছে। তো ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে এই ভৌম বৃন্দাবনে এই লীলাটি হয়নি, এই লীলাটি হয়েছিল গোলক বৃন্দাবনে। তো এই গোলক বৃন্দাবনে তিনি সুদামা নামে একজন সখা ছিলেন কৃষ্ণের, আর এই ভৌম বৃন্দাবনেও একজন সুদামা ছিলেন। তো এই ভৌম বৃন্দাবনে যে সুদামা ছিলেন তিনি হচ্ছেন যে দ্বাপর দ্বাপর যুগে যে এই লীলাটা হয়েছিল এই ব্রহ্ম বৃন্দাবনে, সেটি হচ্ছে দ্বারকা নগরীতে যে কৃষ্ণের যে বন্ধু ছিলেন, তারা উজ্জয়িনীতে একই সাথে পড়ালেখা করেছিলেন গুরুকুলে সান্দীপনি মুনির আশ্রমে, তিনি হচ্ছেন এক সুদামা। আর এখানে যে আলোচনা করা হচ্ছে এটা হচ্ছে ব্রজের যে গোলক বৃন্দাবনে যে সুদামা ছিলেন সেই সুদামার কথা। তো এখানে তুলসী মহারানী, তো আমরা আবার মূল বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে তুলসী মহারানী সেখানে তিনি বলছেন ব্রহ্মার কাছে যে হে ব্রহ্মাদেব, আমি পূর্বে ব্রজধামে গোলক বৃন্দাবনে একজন গোপী ছিলাম এবং সেখানে আমি কৃষ্ণের সাথে অবস্থান করছিলাম। তো যেখানে তিনি যখন কৃষ্ণের সাথে অবস্থান করছিলেন, তো কৃষ্ণ তিনি কি করছিলেন, সেখানে তার যে গোপসখা সুদামা ছিলেন সেই সুদামাকে তিনি দ্বারে তিনি দাঁড় করে রেখেছিলেন। সেখানে আমি কিছু ভক্তের মুখে শ্রবণ করেছি যে সেখানে আঠারো থেকে প্রায় কুড়িটি দ্বার ছিল। তো প্রথম দ্বারে সুদামাকে কৃষ্ণ রেখেছিলেন যে সুদামা যে কোনো সময় রাধারানী চলে আসতে পারে, যদি রাধারানী চলে আসে আর রাধারানী এসে যদি দেখে যে আমি বৃন্দাদেবীর সাথে একত্রে অবস্থান করছি, তাহলে রাধারানী ক্রোধান্বিত হয়ে যাবে। তো তখন আমি এটা কি করতে পারি?
তখন তো এটা অনেক সমস্যা হয়ে যাবে। তো তুমি প্লিজ তুমি দ্বারে অবস্থান করো, তুমি রাধারানীকে কোনোভাবে ভিতরে আসতে দিবে না, আমি নির্বিঘ্নে কিছু সময় বৃন্দা দেবীর সাথে থাকব। তো তখন কৃষ্ণ এবং তুলসী মহারানী তারা একত্রে একটি কক্ষে ছিলেন, তারা অবস্থান করছিলেন এবং সেখানে দ্বারক্ষী হিসাবে সুদামা ছিলেন। তো সেই সুদামা ছিলেন, কিন্তু রাধারানী তিনি কোনো না কোনোভাবে তিনি খবর পেয়ে গেছিলেন যে কৃষ্ণ তিনি তাকে না রেখে তিনি তো আলাদাভাবে ছিলেন, তিনি তুলসী মহারানীকে অর্থাৎ তার সখী তুলসী মহারানীকে তুলসী মহারানীর সহিত তিনি একত্রে তিনি একত্রে একটি জায়গায় অবস্থান করছেন বা বিহার করছেন। তো সেখানে সেই খবর পাওয়া মাত্র তুলসী মহারানী তৎক্ষণাৎ সেই স্থানে উপস্থিত হলেন এবং সেই স্থানে উপস্থিত হয়ে তিনি যখন এই কক্ষে প্রবেশ করতে যাবেন বা সেই কুঞ্জে তিনি প্রবেশ করতে যাবেন, তখন সেখানে সুদামা তাকে আটকান, তাকে বাধাগ্রস্ত করেন যে না, তুমি সেখানে উপস্থিত হতে পারবে না বা গমন করতে পারবে না। তুলসী মহারানী এবং কৃষ্ণ যেখানে আছেন সেটা সুদামা তিনি লুকায়িত অবস্থায় রেখেছেন। তো রাধারানী বলছেন আমি কেন এখানে যেতে পারবে না? না, এখানে কৃষ্ণের বারণ আছে, এখন তুমি এখানে যেতে পারবে না। তখন তুলসী মহারানীর সাথে সুদামার কিছু বাক বিদণ্ড হয় এবং এক অবস্থায় যখন সুদামা কোনোভাবেই তুলসী মহারানীকে সেই কুঞ্জে প্রবেশ করতে দিবেন না, তখন তুলসী মহারানী তিনি ক্ষুধান্বিত হয়ে সুদামাকে অভিশাপ প্রদান করেন। হ্যাঁ সুদামা, তিনি তোমার যে এই মানে অসুরের মতো তোমার স্বভাব, তুমি আমাকে প্রবেশ করতে দিচ্ছ না, তো তোমার যে অসুরের মতো যে এই মনোভাব প্রকাশ পাচ্ছে, তাই তুমি মর্তলোকে গিয়ে তুমি অসুর কুলে তুমি জন্মগ্রহণ করো। তারপরে সুদামা তিনি ভয়ে তিনি বিস্মিত হন এবং তিনি খুব কাতর হয়ে যান যে রাধারানী এভাবে অভিশাপ দিলেন। তো তারপরে রাধারানী তিনি প্রবেশ করেন ভিতরে এবং ভিতরে প্রবেশ করে যখন দেখেন যে তুলসী মহারানী এবং কৃষ্ণ তারা একত্রে অবস্থান করছেন, তখন সেটা থেকে তিনি আরও দুঃখিত হন এবং সেখানে তিনি তুলসী মহারানীকেও অভিশাপ প্রদান করেন, হে তুলসী মহারানী, তুমি আমার অবর্তমানে তুমি কৃষ্ণের সহিত অবস্থা কৃষ্ণের সহিত অবস্থান করছো, তোমার এরূপ মনোভাব, যাও তুমিও মর্তলোকে গিয়ে তুমি জন্মগ্রহণ করো, নররূপে তুমি জন্মগ্রহণ করো। এভাবে তুলসী মহারানী রাধারানী দ্বারা অভিশপ্ত হয়ে তিনি এই ধর্মধ্বজ এবং দেবী মাধবী দেবীর গর্ভে তিনি গৃহ আলোকিত করে তিনি আবির্ভূত হন, অর্থাৎ মাধবী দেবীর গর্ভে তিনি জন্মগ্রহণ করেন। এটি হচ্ছে তুলসী মহারানীর আবির্ভাবের রহস্য। তো তারপরে তুলসী মহারানী তিনি এই জগতে আসেন, আসার পরে তিনি আরও কঠোর তপস্যা করেন, কঠোর তপস্যা করেন। কিভাবে তিনি কঠোর তপস্যা করেন, তারপরে কি লীলা হয়েছিল, তারপরে যে সুদামা তিনি এসেছিলেন, সুদামাও তিনি আবার অসুরূপে জন্মগ্রহণ করলেন, সুদামার নাম কি হয়েছিল, তারপরে তুলসী মহারানীর পরবর্তী জীবন স্টোরি কিভাবে হয়েছিল, লাইফ স্টোরি, এবং তারপরে তুলসী মহারানী কীভাবে বিবাহ হয়েছিল, সেই সম্পর্কে আমরা আলাদাভাবে অন্য একটি ভিডিওতে আমরা আলোচনা করব। তো আশা করি সেই ভিডিও দেখার জন্য আপনারা প্রতীক্ষায় থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় তুলসী মহারানী কি জয়, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। hare krishna.